প্রবাসের মাটিতে প্রেগনেন্সি জার্নিতে কী কী কাজের মাধ্যমে আজকের দিনটা কাটিয়েছি আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Bdvlogger Tinny channel আবারও নতুন দিন নতুন আর একটা daily lifestyle blog video দেখার জন্য আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। আমি তানি আক্তার tinny বলছি ইতালি থেকে, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যে প্রান্ত বসে ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। তাকাও মামা দিকে। তালহা আজকে নতুন গেঞ্জি পরেছে, নতুন প্যান্ট পরেছে, সকাল সকাল গোসল করেছে। এখন তালহা যাচ্ছে কোথায়? স্কুলে। দৌড় দাও, সাবধানে যাইও। তালহা এখন চলে যাচ্ছে স্কুলে। তালহা ফোকা, সুন্দর করে ওটা ধরে রাখো, ওকে? আর 3:45 তালহা ছুটি হবে। এখন বাবা ছেলে চলে যাচ্ছে বারে, বারে গিয়ে গরম গরম বেরুসার কাফে দিয়ে হচ্ছে নাস্তা করবে। তো আজকে আপনাদের সাথে হচ্ছে ছেলেদের সামারের কিছু ড্রেসের কালেকশন শেয়ার করব। আশা করছি ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। এই যে আপনাদেরকে এখন একটা জিনিস দেখাচ্ছি, দেখেন আমার গাছে কত বড় মরিচ ধরেছে, বিশাল বড় বড় এক একটা মরিচ ধরেছে। এই যে এখানে একটা, এটা অনেক বেশি লম্বা, দেখেন এখানেও ধরেছে চারটা মরিচ গাছ। চারটা মরিচ গাছেই মাশাআল্লাহ অনেক অনেক মরিচ ধরেছে। তো এখন পর্যন্ত বড় হয় নাই। রাতে আজকে বৃষ্টি নেমেছিল, এই জন্য রাস্তাঘাট সব ভিজা। আর আমার পুঁইশাক গাছের অবস্থা দেখেন কি পরিমাণে শাক হয়েছে। আর কচু গাছগুলা আমি ছোট একটা টপে লাগাইছিলাম প্রথমে, ওটা থেকে আবার এই বড় হচ্ছে বালতিতে ট্রান্সফার করছি। তো রোদের কারণে পাতাগুলো একদম শুকাইয়া এই অবস্থা হয়ে গেছে। তবে গাছগুলো মরে নাই, কিছুদিন পানি দিয়ে রাখলে ইনশাল্লাহ আবার তাজা হয়ে যাবে। আর আমার এই কিউট গাছটাতে মাশাল্লাহ দেখেন কত ফুল ফুটেছে। এখন কিন্তু চারটা ফুল ফুটেছে, এই যে দুইটা, এখানে একটা, আর এই পাশে এই যে একটা, আর এই যে অসংখ্য কলি এসেছে মাশাল্লাহ। এইদিকে কিন্তু এই যে সূর্যের তাপ পাচ্ছে, রোদের আলো পেলেই এই গাছের ফুলগুলো আস্তে আস্তে করে ফুটতেছে। তো আজকে বিকেল টাইমে দেখি এই গাছটা হচ্ছে টপে লাগিয়ে দিব। তো গাছটা কিনে এনেছি, প্রায় 3 দিনের বেশি হয়ে গেছে, লাগানো হয় নাই। আর এইদিকে আমার এই যে শখের মানি প্লান্ট গাছটা এটাও লাগানো হয় নাই, জাস্ট কিনে এনে এইভাবেই টবের মধ্যে রেখে দিয়েছি, এটা লাগাইতে হবে। সকালে হচ্ছে খালি পেটে আমার একটা ওষুধ খাইতে হয়, তো আমার আর মনে থাকে না, মাঝে মাঝে ভুলে যাই, লেট করে ফেলি ওষুধ খাইতে। তো এখন মনে থাকতে থাকতে সকাল সকালে হচ্ছে ওষুধটা খেয়ে নেই। দেখেন কত বড় বড় এক একটা ওষুধ, এই যে দেখেন আমার লতা পাতার মতো এই গাছেও দেখেন মাশাআল্লাহ কি সুন্দর এই যে ফুল ফুটতেছে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগতেছে পিঙ্ক কালারের ফুলটা। তো আজকে যেহেতু রাতে বৃষ্টি নেমেছে, মাটি কিন্তু এখন ভিজা, তো ভিজা মাটিতে এই যে পুঁই শাকগুলো লাগাই দিয়ে আসি। পুঁই শাক গাছ থেকে দেখেন কতগুলো শিকড় বের হয়েছে। তা আমি নিচে চলে এসেছি, এই যে খালি জায়গা দেখতে পাচ্ছেন, এই জায়গাতে হচ্ছে পুঁই শাক গাছ লাগাইছিলাম। এই যে দেখেন, এই যে একটা, এই যে একটা। তো এখানে কিসের জন্য মেডিসিন দিয়েছিল, যার কারণে গাছগুলো সব মরে গিয়েছে। আল্লাহর অশেষ মেহেরবানি, কিভাবে যেন এই একটা গাছ বেঁচে আছে। সেই একটা গাছ থেকে দেখেন কতগুলো লতা পাতা ছড়িয়েছে। গাছটা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগতেছে। তো এখন এই ফাঁকা জায়গাটাতে আমি এই যে এই পুঁইশাক গাছগুলো লাগিয়ে দিব। এই যে সবগুলো পুঁইশাক গাছ লাগিয়ে দিয়েছি এভাবে। তো আমাদের শরীয়তপুরের ভাবি হচ্ছে এখানে এই যে মরিচ গাছ লাগাইছিল, এটা সম্ভবত এই বাংরি গাছ বা তরমুজ গাছ ওই টাইপের কিছু হবে। তারপরে এদিকে আরও ওই যে করল্লা গাছ এই যে একটা আছে, আরও এদিকে আরও কি কি যেন গাছ লাগাইছিল, মরে গিয়েছে অনেকগুলা। তখন বাসায় চলে যাই। তো এখন হচ্ছে কিছু সামারের ড্রেস কালেকশন দেখাবো। তো তালহার, রায়ানের এবং তাসমিরের, তো ওদের তিন ভাইয়ের। তো প্রথমে তালহারটা দিয়ে দেখাই, যেহেতু ছোট মানুষ। এই যে দেখেন তালহার জন্য হচ্ছে একটা গেঞ্জি কেনা আনা হয়েছে, এইভাবে দেখাই। ওকে, এটা হচ্ছে তালহার। তারপরে এগুলো কার, রায়ানের মনে হয় নাকি। এই যে হচ্ছে একটা প্যান্ট,
এগুলো আমার।
এই যে আরো একটা প্যান্ট, দুইটা প্যান্ট।
এটা আমার।
এখানে এই যে আর একটা গেঞ্জি।
না, এটা আমার। না, এগুলি তালহার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
এটা গাড়িটা আমার আছে।
এই যে তালহার গেঞ্জি, তালহার আর রায়ানের প্রায় সেম সেম আনা হয়েছে। এই যে আরো গেঞ্জি,
যেরকম এটা, এটা কার? এটা
এই যে হচ্ছে আরো একটা গেঞ্জি।
এটা আমার।
হ্যাঁ তোমাদের দুজনের।
এগুলি বড় ভাইয়া, এগুলি কার?
এগুলি আমার,
হ্যাঁ, তোমার বড় ভাইয়ার আছে, তোমার আছে।
রায়ন ভাইয়া।
তো এই যে আরো একটা গেঞ্জি, তো এটা হচ্ছে একটা তালহার, একটা হচ্ছে রায়ানের।
আমার এগুলি।
এই যে সেম কালার সেম ডিজাইন দুজনের জন্য।
এটা আমার,
এটা কার? এই যে আর একটা গেঞ্জি, এটা হচ্ছে রায়ানের।
এটা অনেক সুন্দর চাইনিজ লেখা।
তারপরে হচ্ছে এই যে আরো একটা গেঞ্জি,
এটা রায়ন ভাইয়া।
আমার
তালহার এরকম একটা গেঞ্জি আছে, তালহা এমন একটা গেঞ্জি হচ্ছে গায়ে দিয়েছে। তো আরো একটা গেঞ্জি, মানে দুইটা গেঞ্জি ও গায়ে দিয়ে ফেলেছে, নতুন গেঞ্জি।
কই
এই যে আরো একটা গেঞ্জি, এটা হচ্ছে রায়ানের।
এটা কার? এই
তারপরে হচ্ছে কাশ্মীরের গোলা কই, দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, ধরো না ধরো না, আমি দেখাইতেছি।
এগুলো? এগুলো বড় ভাইয়া।
তো এই যে লাল রঙের প্যান্ট, এরকম প্যান্ট হচ্ছে দুইটা, তো একটা হচ্ছে রায়ানের আর একটা হচ্ছে তালহার।
আমার বড় আমার আর ছোট
এই যে বড়টা রায়ানের আর ছোটটা হচ্ছে তালহার। আর তালহার জন্য সেম এই যে এরকম প্যান্ট কিনা হয়েছে, তো তালহা এরকম প্যান্ট একটা পরেছে।
সেম রাখতেছো।
তো যাই হোক, এখন হচ্ছে তাসমিরের গোলা দেখাই। এই যে হচ্ছে তাসমিরের প্যান্ট।
এইটা অনেক বড়।
হ্যাঁ, তাসমির যেহেতু বড় এই জন্য বড় সাইজের প্যান্ট। এই যে আর একটা প্যান্ট, তো
এটা
বায়ার
তাসমিরের হচ্ছে দুইটা প্যান্ট আর গেঞ্জি হচ্ছে এই যে তাসমিরের গেঞ্জি।
ও গোয়ালে আমার মতন।
এই যে হচ্ছে আরো একটা গেঞ্জি।
এটা বড় ভাইয়া।
বায়ার
তো এই দুইটা গেঞ্জি আর দুইটা প্যান্ট হচ্ছে তাসমিরের।
আর আছে।
আর না বাবা, ওটার মধ্যে আর নাই। তো তালহার আরো দুইটা গেঞ্জি হচ্ছে ধুইতে হবে, ও গায়ে দিয়ে ময়লা করে ফেলছে।
দুইটা।
তো এই গেঞ্জিগুলা হচ্ছে সামারে পরার জন্য খুবই বেস্ট, এখন যেহেতু প্রচুর পরিমাণে গরম। আর এগুলো সব হচ্ছে 100% কটন। তো কেমন হয়েছে সবাই একটু কমেন্টস করে জানাবেন। তো ফোন আসতেছে তাসমিরের পাপার মোবাইল থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখবেন যারা নতুন জয়েন হয়েছেন। শুধু ফোন আসতেছে তো আসতেছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।